বাইকের ইঞ্জিন ব্রেক কি বা ইঞ্জিন ব্রেক কি কাজে লাগে, ইঞ্জিন ব্রেক করতে হলে আপনাকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে বা জানতে হবে। নতুন যারা আছেন তারা অবশ্যই প্রথমেই আপনারা ট্রাই করবেন না যে আমরা ইঞ্জিন ব্রেক করি, আপনারা আগে প্র্যাকটিস করেন, আস্তে আস্তে প্র্যাকটিস করেন। প্র্যাকটিস করার পরে আপনি প্রপারলি যে সময় আপনার ইঞ্জিন ব্রেক সম্পর্কে প্রপার একটা আইডিয়া আসবে সেই সময় আপনারা ইঞ্জিন ব্রেক করার চেষ্টা করবেন। এর আগে ইঞ্জিন ব্রেক করার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে আপনি যদি শুরুতেই প্রপারলি ইঞ্জিন ব্রেক করার চেষ্টা করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার ক্লাচ প্লেট জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বলছি আগে আপনি প্রপার ইঞ্জিন ব্রেক সম্পর্কে আইডিয়া নেন যে কিভাবে ইঞ্জিন ব্রেক করতে হয় বা কোন সময় ইঞ্জিন ব্রেক করতে হয়, কিভাবে ইঞ্জিন ব্রেক করবেন, এই বিষয়গুলো কিন্তু আমি আজকের এই ভিডিওতে কথা বলবো। কিভাবে ইঞ্জিন ব্রেক করতে হয় এটা আমি আপনাদের মাঝে শেয়ার করব ভিডিওর শেষে। আর এখন আমি আপনাদেরকে বলবো যে কোন সময় আপনারা ইঞ্জিন ব্রেক করবেন। আমরা যারা বাইক রাইড করি আমাদের কিন্তু ব্রেক করার প্রয়োজন আছে, যে কোনো সময় ব্রেক করার প্রয়োজন আছে। স্বাভাবিক যে ব্রেক, এই ব্রেকের তুলনায় কিন্তু আপনার ইঞ্জিন ব্রেকটা অনেক ইফেক্টিভ এবং অনেক কাজে লাগে। ইঞ্জিন ব্রেকের মাধ্যমে বাইক যতটুকু জমে যাবে তার চেয়ে দ্বিগুণ সময় লাগে আপনার স্বাভাবিক ব্রেক করে বাইক জমাইতে। যেমন আমরা যদি এই বাইকটাকে ইঞ্জিন ব্রেক করতে চাই তাহলে আমার যত সম্ভব সময় লাগবে ধরেন 10 সেকেন্ড। আর আপনি যদি স্বাভাবিক ব্রেক করেন তাহলে আপনার ম্যাক্সিমাম সময় লাগবে ধরেন 20 সেকেন্ড, তাহলে কিন্তু অর্ধেক সময় বেশি লাগলো। আর আমাদের অনেক সময় ইমার্জেন্সি ব্রেক করতে হয়, সেই ইমার্জেন্সি ব্রেকিং সময়ও কিন্তু আপনাকে ইঞ্জিন ব্রেক করতে হবে। ইঞ্জিন ব্রেক যদি আপনি করতে যান, সব সময় যে আপনার ইঞ্জিন ব্রেক করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনার প্রয়োজন অনুসারে আপনি ইঞ্জিন ব্রেক করবেন। সেটা হচ্ছে ধরেন হঠাৎ করে একটা ছেলে আপনার বাইকের সামনে দিয়ে দৌড় দিল, সেই সময় আপনাকে ইঞ্জিন ব্রেক করতে হবে। আপনি হাইওয়ে চলতেছেন, হাইওয়ের সাথে একটা সিঙ্গেল রুট, সেই সিঙ্গেল রুট থেকে আপনার হঠাৎ করে একটা বাইক বা অন্য একটা যানবাহন চলে আসলো, সেই সময় কিন্তু আপনাকে ইঞ্জিন ব্রেক করতেই হবে, না হলে আপনি অ্যাক্সিডেন্ট হবেন। ধরেন আপনার সামনাসামনি একটা বাইক চলে এসেছে, আপনি যদি ব্রেক না করেন তাহলে তার সাথে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যাবেন, সামনাসামনি টাচ লাগবে। তাই আপনি ওই সময় আপনি ইঞ্জিন ব্রেক করতে পারেন, সমস্যা নাই। যদি প্রপারলি আপনি একটা ইঞ্জিন ব্রেক করতে পারেন তাহলে আপনি ইঞ্জিন ব্রেক করেন, সমস্যা নয়, যে কোনো সময় করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু ইঞ্জিন ব্রেকের উপরে পারদর্শী। তো অনেকগুলো কথা বলে ফেললাম এর আগেই, কারণ হচ্ছে আপনাকে জানতে হবে যে ইঞ্জিন ব্রেক কোন সময় করতে হবে, কেন করতে হবে। এখন আপনাদের মাঝে শেয়ার করব যে ইঞ্জিন ব্রেক কিভাবে করতে হবে। এখন বলি যে ইঞ্জিন ব্রেকটা কি। বাইকের ক্লাচ দেখতে পাচ্ছেন যে বাইকের এই ক্লাচটা এই ক্লাচ আপনি ধরবেন না, ক্লাচ না ধরে আপনাকে ব্রেক করতে হবে, সেটাই হচ্ছে ইঞ্জিন ব্রেক। সাপোজ ধরেন এই মুহূর্তে আমার বাইকের টান আছে ধরেন 50 প্লাস, আর এই মুহূর্তে আমার একটা ব্রেকিং প্রয়োজন, আমি এখন ইঞ্জিন ব্রেক করবো। ইঞ্জিন ব্রেক কীভাবে কাজ করে দেখেন, আমি একদম ব্রেক ক্লাচ সব কিছু কিন্তু ছেড়ে দিয়েছি, আমি কোনোটাই ধরতেছি না বা ব্রেকও ধরতেছি না, ক্লাসে কিন্তু ধরি না। দেখেন অটোমেটিকলি আমার বাইকটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ব্রেক হতেছে, আর প্লাস কিন্তু আমার টানও কিন্তু কমে আসতেছে। দেখছেন এখন কিন্তু আমার টান চলে এসেছে অলরেডি 25। তাহলে বুঝতে পারলাম যে ইঞ্জিন ব্রেকটা কি। অবশ্যই ইঞ্জিন ব্রেক করার সময় আপনার ক্লাচ ধরা যাবে না এবং থ্রটল যে আছে এই থ্রটলটা আপনাকে ছেড়ে দিতে হবে, স্বাভাবিক রাখতে হবে। আপনি যদি স্বাভাবিক রাখেন সেক্ষেত্রে আপনি ইঞ্জিন ব্রেক করতে পারবেন। আপনাকে আমি ইঞ্জিন ব্রেক করার সময় অবশ্যই আপনাকে কি করতে হবে, ক্লাচ ছাড়তে হবে, ক্লাচ ধরা যাবে না এবং থ্রটল যে আছে এই থ্রটলটা আপনাকে টানা যাবে না। আপনাকে থ্রটলটা আপনি কি স্বাভাবিক রাখতে হবে, আর থ্রটলটা আপনার ছেড়ে দিতে হবে, আর আপনার ক্লাচটা ছেড়ে দিতে হবে। দেওয়ার পর আপনি একসঙ্গে হাত ব্রেক এবং পা ব্রেক, হাত ব্রেক অর্থাৎ সামনের ব্রেক এবং পিছনের ব্রেক একসাথে ধরতে হবে, তাহলে আপনার ইঞ্জিন ব্রেক হবে। তাহলে আমরা কি কি করব ইঞ্জিন ব্রেক করার সময়? প্রথমে ক্লাচ ধরা যাবে না, 2 নাম্বার হচ্ছে থ্রটল আপনার ছেড়ে দিতে হবে, 3 নাম্বার হচ্ছে সামনের ব্রেক এবং পিছনের ব্রেক, পা ব্রেক, হাত ব্রেক এবং পা ব্রেক একসঙ্গে ধরতে হবে, তাহলে আমার ইঞ্জিন ব্রেক হয়ে যাবে। তাহলে বিষয়টা একটু টেস্ট করি যে কিভাবে ইঞ্জিন ব্রেক করতে হয়। যেমন আমরা এখন ইঞ্জিন ব্রেক করব, তার জন্য অবশ্যই আমি ক্লাচ ছেড়ে দিব, থ্রটল ছেড়ে দিব এবং ব্রেক করব। দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে। এবার আসুন আপনি ইঞ্জিন ব্রেক সম্পর্কে প্রপার একটা আইডিয়া পেয়েছেন, আর যদি আইডিয়া না পান অবশ্যই জানাবেন, আমি আরেকটা ভিডিও দিব। তবে এবার আরেকটা কথা হচ্ছে, আপনি যদি ইঞ্জিন ব্রেক করেন, ইঞ্জিন ব্রেক করার সময় ধরেন আমি ইঞ্জিন ব্রেক করলাম, অলরেডি ইঞ্জিন ব্রেক করলাম, ক্লাচ ছেড়ে দিলাম, থ্রটল পজিশন থ্রটল ছেড়ে দিলাম, যার পরে হাত ব্রেক এবং পা ব্রেক একসঙ্গে চাপ দিলাম, আমার কিন্তু ইঞ্জিন ব্রেক হয়ে গেল। এই মুহূর্তে যদি আমার বাইকটা বন্ধ বন্ধ অবস্থা হয়ে যায়, সেই সময় কিন্তু আপনাকে অবশ্যই আবার ক্লাচ ধরতে হবে, তাহলে বাইকটা বন্ধ হয়ে যাবে। এখন আসলে আপনি ক্লাচ কোন সময় ধরবেন, সেটা হচ্ছে আপনার বাইক যে সময় বন্ধ হবে, বন্ধ হওয়া হওয়া ভাব, আপনি বুঝতেছেন যে বাইকটা আমার বন্ধ হচ্ছে এই মুহূর্তে, অবশ্যই কিন্তু আপনাকে এখন ক্লাচটা ধরতে হবে। ওই সময় যদি আপনি ক্লাচ ধরেন তাহলে আপনার বাইক আর বন্ধ হবে না। আশা করি এই ভিডিও থেকে প্রপার একটা আইডিয়া পাইছেন যে ইঞ্জিন ব্রেক কি, ইঞ্জিন ব্রেক কিভাবে করতে হয়, ইঞ্জিন ব্রেক কোন সময় করতে হয় এবং কিভাবে করতে হয়, প্রপার একটা আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়েছেন।
আশা করি যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট আশা করতেই পারি। আর যদি আমার ভিডিও ব্লগিংগুলো যদি ভালো লাগে আপনার, তাহলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ফেসবুকে ফলো করে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন।